সকল দর্শক বন্ধু ভাই বোনকে জানাই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। ভাই বোনেরা, আজ তোমাদের উচ্চমাধ্যমিক ইতিহাস বিষয়ে তৃতীয় সেমিস্টারের পরীক্ষা ছিল। আমি তোমাদের এই পরীক্ষার প্রশ্নপত্রের সঠিক অ্যান্সারগুলো ইতিহাসের শিক্ষক হিসাবে করে দেখাচ্ছি। তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে মিলিয়ে নাও। দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে, প্রথম স্বদেশি জাহাজ কোম্পানি প্রতিষ্ঠা করেন চিদাম্বরম পিল্লাই। আমি সঠিক উত্তরটিতে দাগ দিয়ে দিয়েছি। দ্বিতীয় যে প্রশ্নটি ছিল সেটার উত্তর হচ্ছে অবশিল্পায়নের প্রধান কারণ হলো বৈষম্যমূলক শুল্কনীতি। সরি, ডুরান্ড লাইন হলো ভারত আফগানিস্তানের সীমারেখা। ভারতের ককপিট বলা হয় বেলজিয়ামকে। পাঁচের দাগের প্রশ্ন ছিল, ইন্দোনেশিয়ার প্রথম ইউরোপীয় দেশের উপনিবেশ হলো স্পেন। ভারতে আগত পারস্যের পর্যটকদের নাম হলো আব্দুল রজ্জাক। আলবিরুনি কোন ভাষায় কিতাবুল হিন্দ রচনা করেন? আরবি ভাষায়। বিজয়নগর রাজ্য ছিল শৃঙ্খলাবদ্ধ সমৃদ্ধ, মন্তব্যটি করেছেন আব্দুল রজ্জাক। দেখো যে স্তম্ভ মিলানো রয়েছে, এখানে মামেলুক রাজবংশ 1206 থেকে 1290, তুগলক রাজবংশ 1320 থেকে 1430, 1413 সরি। তাহলে এখানে যে চারটি অপশান রয়েছে তার সঠিক অপশান হবে অপশান নাম্বার ডি। পরের প্রশ্ন আছে, সিক্স ভয়াগেজ গ্রন্থটি রচনা করেন তাভানিয়ের। 11 থেকে প্রশ্নে চলে আসি, অবাধ বাণিজ্য নীতির প্রবক্তা হলেন অ্যাডাম স্মিথ। এখানে দেখো 12 দাগে একটা বিবৃতি দিয়েছে, তিনটা বিবৃতি দিয়েছে, এবারে বলছে ঠিক উত্তরটি নির্ণয় করো। ইংরেজদের বাণিজ্য কেন্দ্র ছিল মছলিপত্তনম, পন্ডিচেরি, শ্রীরামপুর। ফরাসিদের বাণিজ্য কেন্দ্র ছিল মাহে, পন্ডিচেরি, চন্দ্রনগর। ওলন্দাজদের বাণিজ্য কেন্দ্র ছিল বিদার, সুরাট, কলকাতা। তার মানে এখানে তোমার হচ্ছে এ সত্য, বি মিথ্যা, সি সত্য, মিথ্যা, এটাও ঠিক, এটাও ঠিক, এটা ভুল, অপশন নাম্বার সি। চলে আসি 13 দাগের প্রশ্নে, স্তম্ভ মেলানো দিয়েছে, সম্পদের নির্গমন হচ্ছে দাদাভাই নওরোজি, রায়তওয়ারি বন্দোবস্ত টমাস মুনরো। তাহলে সম্পদের বহির্গমন একের সাথে বি, একের সাথে বি আছে, অপশন এতে আছে আর অপশন ডিতে আছে। তাহলে রায়তওয়ারি বন্দোবস্ত টমাস মুনরো, দুইয়ের সাথে এ, দুইয়ের সাথে এ, আর এটা দুইয়ের সাথে ডি। তাহলে সঠিক অ্যান্সারটা হচ্ছে অপশন এ। চলে আসি 14 দাগের প্রশ্নে, জাভা শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? এখানে যে চারটি অপশান রয়েছে তার সঠিক অ্যান্সার হতো 1755 সালে। এই প্রশ্নটা একটু কনফিউজ আছে, তোমরা অ্যান্সারটা যদি 1798 সালে করে থাকো তাহলে উত্তর সঠিকের কাছাকাছি যাবে। সঠিক অ্যান্সার হতো 1755 সালে। যাই হোক, এরপর পরের প্রশ্নে আসি। কালানুক্রমিক ক্রম অনুসারে সাজাও। দেখো, সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা হচ্ছে 1773 সালে, কোড কর্নওয়ালিস প্রবর্তন করে 1793 সালে। প্রাচ্যের অক্সফোর্ড নামে পরিচিত কলেজটি হচ্ছে প্রতিষ্ঠিত হয় 1887 সালে এবং দারোগা প্রথার অবসান হয় 1812 সালে। তাহলে কাল অনুযায়ী যে ক্রমগুলো সেগুলো এখানে যে অপশানটা রয়েছে তাতে তোমরা বুঝতেই পারছো। চারমিনার কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে। বাক্যগুলি কালানুক্রমিক সাজাও। এখানে দেখো, মার্কোপোলো কুবলাই খাঁর দরবারে আসেন, ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের দরবারে আসেন, আব্দুল রজ্জাক দ্বিতীয় দেবরায়ের আমলে আসেন, বার্নিয়ের আওরঙ্গজেবের দরবারে আসেন। এখানে প্রথম হচ্ছে ইবন বতুতা মুঘল দরবারে আসেন, মানে বি আগে, A B C D B C এর, মানে এই অপশানটা বি থেকে শুরু হবে। পরে চলে আসি, তেলেগু কবিতার জনক হিসেবে পরিচিত হচ্ছেন দ্বিতীয় দেবরায়। রামানন্দ কোন ধর্মগোষ্ঠীর অন্তর্ভুক্ত ছিলেন? বৈষ্ণব। সুফি পীর অথবা মুর্শিদ সাধারণত থাকতেন খানকায়। 21-এর দাগের প্রশ্নে আসি। এখানে ব্যাখ্যা বিবৃতি দিয়েছে, এখানে যে ব্যাখ্যা বিবৃতি রয়েছে তার মধ্যে সঠিক অ্যান্সারটা হচ্ছে অপশান নাম্বার সি। 22-এর দাগের যে প্রশ্নটা রয়েছে, উন্নত জাতির কর্তব্য হলো পিছিয়ে পড়া জাতিকে সভ্য করে তোলা, এই উক্তিটির প্রবক্তা হলেন জেমস জোল। প্রাচ্যের সিজার নামে পরিচিত আলবুকার্ক। ভারতে আধুনিক পুলিশি ব্যবস্থার জনক হলেন লর্ড কর্নওয়ালিস। সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্ট কবে কলকাতায় প্রতিষ্ঠিত হয়? 1774 সালে, অপশন নাম্বার ডি। কৃষ্ণদেব রায় কোন রাজবংশের রাজা ছিলেন? তুলুব রাজবংশের। দক্ষিণ ভারতের আগ্রা নামে পরিচিত বিজাপুর। তালিকোটার প্রথম যুদ্ধ শুরু হয় 1556 সালে। বাংলার প্রথম স্বাধীন সুলতান ছিলেন মোহাম্মদ ইলিয়াস শাহ। বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় তুঙ্গভদ্রা নদীর তীরে। প্রথম ভক্তিবাদী প্রচারক যিনি হিন্দি ভাষায় তার মতাদর্শ প্রচার করেছিলেন তিনি হলেন রামানন্দ। এবার ভুল ঠিক দিয়েছে দেখো, ইংরেজ দূত হিসাবে জাহাঙ্গীরের রাজসভায় এসেছিলেন টমাস রো। তাহলে 4 ঠিক, বাকি 3টে হচ্ছে ভুল, অপশন নাম্বার সি। 33 দাগের প্রশ্ন, গুরুকা লঙ্গর প্রতিষ্ঠা করেন নানক। ভাই বোনেরা, ভিডিওটি দেখে তোমরা যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকো, ভিডিওটিতে একটি লাইক করে, কমেন্ট করে এবং বন্ধু মহলে শেয়ার করে দিও। কোন সঙ্গীতের বিকাশে সুফিদের অবদান অবিস্মরণীয়? কাওয়ালি।
কার স্মৃতি রক্ষার্থে কুতুব মিনার নির্মিত হয়েছিল? কুতুবুদ্দিন বখতিয়ার কাকির আমলে, কাকির স্মৃতি রক্ষার্থে, সরি, কুতুবুদ্দিন বখতিয়ার কাকির স্মৃতির রক্ষার্থে কুতুব মিনার নির্মিত হয়েছিল। ইম্পেরিয়ালিজম কথাটি এসছে জার্মান শব্দ থেকে। ইম্পেরিয়াম শব্দটি এসছে জার্মানি শব্দ থেকে। নেক্সট আছে, আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ স্থাপন করেন। এখানে প্রথম হতো গ্রিক, তারপর রোমানরা, তারপর পর্তুগিজরা। তাহলে এখানে যে চারটি অপশান রয়েছে সঠিক উত্তরটা আসবে পর্তুগিজরা। 38-এর দাগের একটা স্তম্ভ মেলানো দিয়েছে, টিপু সুলতান দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের সঙ্গে যুক্ত ছিলেন। তাহলে এ সি কোনটাতে আছে দেখো, এখানে যে চারটি অপশান রয়েছে তার মধ্যে এ সি রয়েছে, এক সি রয়েছে সি অপশানতে, তাহলে সঠিক অ্যান্সার হবে সি। 39 দাগে যে একটা ডায়াগ্রাম দেওয়া হয়েছে, এখানে বলছে একটি ভূমি বন্দোবস্তের ত্রুটিগুলো দিয়ে দিয়েছে, ঋণচক্রের দিকে চালনা, রাজস্বের উচ্চহার, রাজস্বের দাবি থেকে অব্যাহতি নয়, জমির মূল্য হ্রাস। এখানে চারটি অপশান রয়েছে। এই যে ত্রুটিটা চিরস্থায়ী বন্দোবস্ত হয়েছিল, ভাইয়াচারি বন্দোবস্ত ব্যবস্থা হয়েছিল, মালগুজারি ব্যবস্থা হয়েছিল, রায়তের ব্যবস্থা হয়েছিল। সঠিক অ্যান্সার হবে ভাইয়াচারি ব্যবস্থায় হয়েছিল। এবং লাস্ট যে 40 দাগের প্রশ্নটা রয়েছে, ধনতান্ত্রিক অর্থনীতি বিকাশের পর্যায়গুলি হলো, প্রথম হচ্ছে কৃষির মূলধন, কৃষির মূলধন 1 দিয়ে 2 দিয়ে শুরু, অর্থাৎ 1 4 1 2 4 ঠিক আর 3 হচ্ছে ভুল, এটা হচ্ছে ভুল, বাকিগুলো ঠিক। তো অপশন নাম্বার বি। তো এই ছিল তোমাদের ইতিহাস বিষয়ের 40টি একেবারে সঠিক নিখুঁত অ্যান্সার। ভাই বোনেরা, এই 40টি এমসিকিউর সঠিক অ্যান্সার তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে গেলে। আশা করি তোমরা উপকৃত হয়েছো ভিডিওটি দেখে। ভিডিওতে আর একবার শেষ করার আগে বলবো, তোমরা ভিডিওতে একটি লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং বন্ধু মহলে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষার অ্যান্সার ভিডিও আমার চ্যানেল থেকে পেয়ে যাবে নোটিফিকেশান আকারে। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশান বেল বাটনটি অন করে রাখো। তোমাদের আগামী পরীক্ষা খুব ভালো হোক, আন্তরিক শুভেচ্ছা শুভকামনা রইল।